ইতালির বিভিন্ন ছোট বড় শহরে এ ধরনের সেলফ সার্ভিস আছে, অর্থাৎ খাবারের বুথ আছে। এই যে ধরনের খাবারের বুথ, যেখানে ড্রিঙ্কস আছে, বিভিন্ন ধরনের পানীয় আছে, তারপরে চিপস আছে, বিভিন্ন ধরনের খাবার আছে। এখানকার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এগুলো সেলফ সার্ভিস, মানে আপনি টাকা দিলে আপনি এখানে চুজ করলে আপনি জিনিসগুলো পেয়ে যাবেন। এখানে কোনো সেলসম্যান নাই, অর্থাৎ কোনো কর্মচারী নাই। এই যে এখানে চা কফি এগুলো পেয়ে যাবেন। তারপরে যেখানে পানি আছে, বিভিন্ন ধরনের পানীয়, চকলেট ইত্যাদি ইত্যাদি জিনিসপত্র আছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের থাকে। এখানে বিভিন্ন ধরনের পানীয় আছে, ওই ধরনের ওই যে বিয়ারও আছে। এখানকার সুবিধা হচ্ছে কাউকে আপনাকে বলতে হবে না। যেমন ওই যে ওইটা এক ধরনের পানীয়, ওইটা €1.50। আপনার যদি এটা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি করবেন কি, আপনি এখানে পয়সা এখানে চুজ করবেন যে কত নম্বর, ওইটা হলো 27 নম্বর, ঠিক আছে। এখানে 27 প্রেস করার পরে আপনি এখানে টাকা দিলেই ওই জিনিসটা বের হয়ে আসবে। ঠিক এমনটা এখানেও আছে। এই যে দেখেন, এখানে ওই যে ইয়োগট অর্থাৎ দই, এই যে জুস, চিপস, পানীয়, ঠিক আছে, এই যে ডেয়ারি মিল্ক ইত্যাদি ইত্যাদি। প্রায় ছোট বড় শহরে এই ধরনের স্টোর থাকে, যেখানে আপনাকে এক্সট্রা কোনো লোকজন আপনাকে খাটাতে হবে না। একজন লোক খাটানোর জন্য তো 800, 1000 ইউরো, 1200 ইউরো খরচ হয়, কিন্তু এটাতে লোক লাগবে না, কোনো লোকজন লাগবে না। এই যে এখানে আরেকটা আছে, এটা হচ্ছে তাবাকি, শর্টকাট তাবাকি।
Seleziona il prodotto desiderato.
এখানে যারা Smoker, যারা ধূমপান করে, তারা চাইলে এখান থেকে সিগারেট নিতে পারে। তাছাড়া এই যে আরও অপশন আছে, দাঁড়ান দেখাইতেছি। যেমন কার্ড রিচার্জ,
Selezionare
কার্ড রিচার্জটা আপাতত নেই। হ্যাঁ, এই যে আছে মোবাইল রিচার্জ, ঠিক আছে। বিভিন্ন কোম্পানির মোবাইল রিচার্জগুলো আপনি এখান থেকেই রিচার্জ করাইতে পারবেন। তাছাড়া আরও ধরনের সুযোগ সুবিধা আছে। এই যে এগুলো হলো সিগারেট, ওয়েট করেন, এই যে পার্সেস রিচার্জ, রোব বক্স ইত্যাদি ইত্যাদি এই জিনিসগুলো আপনি পেয়ে যাবেন।